আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my Facebook page. তো আজকে ছিল শুক্রবার, জুমার দিন, তাই আমি আর সাইদ মিলে প্ল্যান করলাম যে নামাজ পড়তে যাব ফরিদগঞ্জ। তো যেহেতু নামাজ দেড়টা বাজে শুরু হবে, তাই আমরা বারোটার আগে রওনা হয়ে দিলাম, কারণ যেতে অনেক সময় লাগবে। আর আমাদের সাথে ফাহিমও থাকবে। তো আমরা তিনজন মিলে চলে যাচ্ছি নামাজ পড়তে। এই মসজিদটা মেইনলি সৌদি আরব থেকে করে দেওয়া হয়েছে, আর এমন আরো অনেক মসজিদ করে দিয়েছে প্রত্যেকটা উপজেলায়। আর আমরা যে সিএনজিতে উঠছিলাম, এই ড্রাইভারটা অনেক বেশি কথা বলতেছিল, যেটা খুব বেশি বিরক্ত লাগতেছিল, আর সাইডও তার সাথে তাল মিলাইতেছিল। যাই হোক, আমরা অনেকক্ষণ পর ফরিদগঞ্জ চলে আসছি। আর মসজিদটার এক্স্যাক্টলি লোকেশন হলো ফরিদগঞ্জ পৌরসভা পার হয়ে সামনে গিয়ে একটু বামে। তো সিএনজি থেকে নেমে সাইড ভাড়া দিতেছিল, আর তারপর আমরা এই গলি দিয়ে একটু সামনে গেলাম। বড় একটা স্কুল মাঠ আছে, তার সাথে এই মসজিদটা। তো মসজিদটা দেখতে অনেক বেশি সুন্দর, আর এরকম মসজিদ আরো অনেকগুলো আছে। গাছতলা ব্রিজ পার হলেই এমন এক মসজিদ আছে। তো আমরা প্রথমে ভাবছিলাম গাছতলায় যাব, তো তারপর আমরা শিওর ছিলাম না যে ওই মসজিদটা কি এখন ওপেন হয়েছে কিনা, তাই আমরা আর ওদিকে যাইনি। মসজিদটার বাইরে থেকে দেখতে অনেক বেশি সুন্দর, আর এটা টোটাল মনে হয় তিনতলা, আমি শিওর না। তো যেহেতু আমরা অনেক আগেই চলে আসছিলাম, তাই আমরা বাইরে একটু ঘোরাঘুরি করতেছিলাম আর কয়েকটা ছবি তুলছিলাম। তারপর আমরা দেখলাম সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিলাম আমি আর সাই। তারপর দেখলাম দরজা খুলে এদিকে মহিলারা নামাজ পড়ে, তাই আর ভিতরে আমরা যাইনি। তো তারপর আবার নিচে চলে আসছি। তো নিচে এসে প্রথমে ভাবছিলাম দরজা লক হয়ে গেছে, তারপর দেখলাম না, খোলাই আছে। তো যাই হোক, আমরা পরে মসজিদের ভিতরে ঢুকলাম। ভিতরে এসি করা ছিল। তো প্রথমে আমরা গিয়ে পিছনে বসছিলাম, তারপর মনে করলাম না প্রথম কাতারে গিয়ে বসি। তো খুতবা শেষ হতে হতে একটা তিরিশ জায়গায় একটা চল্লিশ জামাত দাঁড়ায়। তো তারপর আমরা নামাজ পড়ি। আর হুজুর বেশি বড় কেরাত পড়ায় না, তো যাই হোক অনেক তাড়াতাড়ি নামাজ শেষ হয়ে গেছিল। বের হয়ে দেখি অনেক মানুষ, আর অনেক দূর থেকে মনে হয় মানুষ আসে, তাই বাইক দেখছি অনেকগুলা। তো নামাজ শেষ হয়েছে প্রায় দুইটা দশে। তো আমরা তারপর কয়েকটা ছবি তুলছি আবারও। এদিকে আবার সাইড একটা ভিডিও নিল ক্লিপ। তো যাই হোক, তারপর আমরা চলে যাইতেছিলাম হলো ফরিদগঞ্জের সবচেয়ে মজার মিষ্টি খাওয়ার জন্য। এই মিষ্টি ফরিদগঞ্জ থেকে চাঁদপুর সবাই চেনে, আর বেশিরভাগ মানুষ এই জায়গায় আসলে তিন থেকে চার কেজি কিনে নিয়ে যায়। তাছাড়াও আরো অনেক ধরনের মিষ্টি ছিল, চমচম, সন্দেশ। তো যাই হোক, এটার কেজি ছিল দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখন হয়ে গেছে তিনশো ষাট টাকা। আর এমনি নর্মালি বিক্রি করে এক পিস বিশ টাকা করে। আমাদের খাওয়ার জন্য আমরা নিছি কয়েক পিস, আর সাথে চমচম নিছি, যেগুলোর পিস ছিল দশ টাকা করে। আর আওয়ালের মিষ্টি এক কেজিতে বিশ থেকে পঁচিশ পিস পাওয়া যায়। আর চমচমের মধ্যে ছিল একটা পঞ্চাশ টাকা পিস, আর একটা ছিল দশ টাকা করে পিস। আর এটা কতটা সফট এই যে দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপর আমরা চমচমও খেলাম। তো আমাদের টোটাল বিল আসছিল একশো চল্লিশ টাকা। তারপর দেখলাম ঝালমুড়ি বিক্রি করতেছে বাইরে। যেহেতু এখনো ভাত খাইনি, তাই আমি ঝালমুড়ি খাবো না বলছিলাম। তো ফাহিম বলতেছে ও নাকি খাবে, তাই মামাকে বললাম একটা বানানোর জন্য। আর প্লেট ছিল বিশ টাকা করে। তো দুই চামচ খাওয়ার পর দেখলাম মোটামুটি মজাই ছিল। তারপর একটা মোজো কিনলাম। মোজো খেতে খেতে সিএনজিতে উঠলাম বাড়িতে যাওয়ার জন্য। আর ফরিদগঞ্জ থেকে চান্দা যাওয়ার সময় এই রাস্তা সবচেয়ে বেশি আমার ভালো লাগে। চান্দা বাজারে এসে দেখি একটাও সিএনজি অটো কিছুই নাই, কারণ তখন তিনটা বাজতে ছিল। তো অনেকক্ষণ পর একটা অটো পেলাম। তারপর তিনটার সময় বাসায় চলে গেলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর পেজটা অবশ্যই ফলো দিবেন।